Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। আর আজকে চলে এসেছি তারই পরের দিনের একটা ব্লগ নিয়ে, মানে যেদিনকে মিমি হয়েছি তার পরের দিনের ব্লগ, একটা ছোট্টখাট্ট ব্লগ। কি ব্লগ করেছে জানি না, তাও যতটুকু পেরেছি মানে পারছি তোমার সাথে সেটুকুই শেয়ার করার চেষ্টা করছি। কারণ যেহেতু আমি ডেলি লাইফস্টাইল ব্লগই বেশি করি, তো পারলাম ওইরকমই কিছু একটা করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পরে এদিকে দেখছি যে বড়দিদি ভাত খাচ্ছে, এদিকে মাও কিন্তু রান্না টান্না চাপিয়ে দিয়ে মাছ টাছ ভাজছে। আর বড়দিদি কেন তো তাড়াতাড়ি খাচ্ছে বলো তো? আসলে ও যাবে মেজদির সাথে দেখা করতে, মেজদির কাছে যাবে আর কি। বাবা সেজন্য খেয়ে নিয়েছে, আর বড়দিদি অল্পখানি ভাত খেয়ে নিল। আমি সানাকে খুঁজছিলাম, সানা দেখতে পাচ্ছিলাম না। তো সানা গেছিলো দিদার সাথে ছাদে জামা কাপড় মিলতে, আর মা এদিকে রান্না চাপিয়েছিল। তো আমি বললাম তুই চলে আয় দিদার কাছ থেকে, আমার কাছে আয়, কারণ মা একা হাতে এত কিছু সামলাচ্ছে চারিদিকটা, মানে কি বলবো, একদিকে মেজদি, একদিকে সানা, একদিকে ঘরের সংসার, ঠাকুর, মানে সব কিছু, মানে আমার মা বলেই হয়তো সম্ভব। তো আমি সানাকে নিয়ে ফাঁকে এসে প্রচণ্ড খেলছিলাম। ও খেলতে ভীষণ ভালোবাসে আর কি, ওর সাথে যদি থাকা হয়, গল্প করা হয়, তো ও ভীষণ ভালোবাসে। সেজন্য ওর সাথে একটু খেলছিলাম, একটু ফুল গাছগুলো দেখাচ্ছিলাম। আর আজকে ছিল সেই পিঠে পার্বণ, মানে পিঠে করতে হবে, তো সেই জন্য মা একদমই যেতে পারছিল না সকালের দিকটাতে। আর মেজদির কাছে আছে ওর বর, মানে জামাইবাবু আছে সুমিতদা, আর আছে শাশুড়ি মা, মানে মাসিমণি আছে। মাসিমণি সেদিনকে, আর হ্যাঁ তোমাদেরকে তো বলাই হয়নি, আমার ভাইপো বোনপো সরি বোনপো হয়েছে বারোই জানুয়ারি, খুবই একটা ভালো দিনে হয়েছে।
Thousand years later.
তো সেই কারণেই মাসিমণি সেদিনকে ছুটি ছিল, মাসিমণি ছিল। আর বাকি তিন দিনও মাসিমণি ছুটি নিয়ে নিয়েছিল যাতে থাকতে হয়, কারণ আমার মায়ের পক্ষে তো সম্ভবই না থাকা। তো বুঝতেই পারছো, এই বাড়িতে খাবার যাবে, তারপরে মেসোমশাই মাস আরে খাবে, তো সেই সুমিতদারে খাবে, তো সেই কারণেই যেহেতু মাকে থাকতেই হবে, মা যে থাকতে পারছিল না, মাসিমণি ছুটি নিয়েছিল ওখানে থাকবে বলে। আর সুমিতদা তো অল টাইম ছিল। আর আমার বাবা, আমার মা, আমরা সবাই মাঝে মাঝেই যাচ্ছিলাম। আমার মা তো সব কিছু করে সন্ধ্যাবেলাতে যাওয়ার কথা, প্রতিদিনই সন্ধ্যাবেলাতে যায়, তো সেরকমই বড়দিদি চলে গেছিলো। তারপরে বড়দিদি চলে এসেছিলো একটা দেড়টে নাগাদ। দেন আমি স্নান টান করে তারপরে রেডি হচ্ছিলাম। মা বললো যে তুইও চলে যা, তারপরে আমি পিঠে টিঠে করে সন্ধে ফন্ধে দেখিয়ে পিঠে নিয়ে আমি তারপরে যাব। আমি বললাম ঠিক আছে, তো আমি একটু ভিডিও করে নিই, দেন চলে যাব আমি। আর আমি ওইদিকে রেডি হয়ে গেছিলাম, এদিকে মায়ের পিঠেটাও একটুখানি হালকা করে দেখিয়ে দিলাম। গড়গড়ে পিঠে খেতে তো আমার বেশ ভালোই লাগে, কিন্তু আমি কলাইয়ের পুরটাই বেশি খেতে পছন্দ করি, নারকেলের পুর খুব একটা ভালোবাসি না। কিন্তু আমার এই ভাগেতে নারকেলের পুরটাই উঠেছিলো, তো একটা দুটো চলে, কিন্তু খুব একটা বেশি ভালোবাসি না আমি খেতে একদম। কিন্তু নারকেলের পুরটা শুধু খেতে ভালোবাসি, কিন্তু পিঠের মধ্যে ঢুকিয়ে দিলে না আর ভালো লাগে না। সেজন্য কলাইয়ের পুরটাই আমি ভীষণ পছন্দ করি। আর ভাজা পিঠে তো কিছু বলারই নেই, খুবই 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 পছন্দ করি। তোমরা কে কে ভাজা পিঠে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
তো যাই হোক চলো, আমি এরপর রেডি তো হয়ে গেছি, এরপর আমি বেরোবো। ওইকে ভাইকেও বললাম যে চল আমাকে একটু দিয়ে আসবি চল। আর এখন বড়দি চলে এসেছে, সানাকে এখন ঘুম পাড়াবে। আর তারপর তো বললামই যে আমি আসলে মানে আমি থাকাকালীন মা যাবে, তারপরে আমি আসবো আবার। আমাকে বাবাই নিয়ে আসবে, নয়তো ভাই একবার যেয়ে নিয়ে আসবে। আর আমাদের বাড়িতে কী বলতো, যে হসপিটালের জামাগুলো পরে যাবো সেগুলো তো আর মানে খোলা বাড়িতে এসে ঢোকা যাবে না, তো একদম সব কিছু খুলে বাড়িতে ঢুকতে হবে। তো সেই জন্য একটু ঝামেলা হয় সন্ধ্যাবেলা, মানে যখনই যাই না কেন আবার নতুন নতুন জামা পরতে হবে, আর কাচতে হয়, ওইগুলোকে কাচতে দিতে হয়। তো ওয়াশিং মেশিনটা ভাগ্যিস হয়েছিল, নাহলে আমার মা আরোই চাপে পড়ে যেত। মানে এত কাচাকুচি এত কাচাকুচি মানে করতে হচ্ছে, তাহলে আমার মায়ের হাতটাই আর থাকতো না। ভাগ্যিস ওয়াশিং মেশিনটা ছিল, মানে বহু যুগ আগেই কেনা হয়েছিল, কিন্তু সেটাকে ব্যবহার করা হয়নি, এই এখনই ব্যবহার করা হচ্ছে, মায়ের এতটাই চাপ। তো তোমরা আর একটা কথা বলি, তোমরা অনেকে জিজ্ঞাসা করছো দিদি কোন নার্সিংহোমে হয়েছে, কোন ডাক্তারের কাছে হয়েছে। তো
তো দিদি হয়েছে ওই মিলমোড়ে যে দামোদর হেলথ কেয়ারটা আছে সেখানেতে, আর ডক্টর রাজেশ কর্মকারের আন্ডারেতেই হয়েছে। ওখানেই মানে ওই ডাক্তারবাবুকে দেখাতেন প্রথম থেকে, আমার বড়দিও দেখাতো, এখন মেজদিও দেখায়, তো ওখানেতেই হয়েছে আর কি। তো
তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, যেটা আসল আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমার বোনপো কেমন হয়েছে। তো চলো ওয়ান টু থ্রি না, একদম ছোটো মিমির কোলে উঠেই আজকে ফেস রিভিলটা হয়েই গেল। নাহলে ভেবেছিলাম হয়তো পরে করবো। তো দেখো তো কার মতন হয়েছে, ওর বাবার মতন নাকি ওর মায়ের মতন। অনেকে বলছে বাবার মতন, অনেকে বলছে দুজনের মতনই মিলিয়ে মিশিয়ে, আবার কেউ কেউ বলছে ওর মায়ের মতন। তো তোমরা জানিও ও কার মতন হয়েছে। যাই হোক, ভাবলাম
তোমার সাথে শেয়ার করিয়ে দিই, পরে আবার কি ফেস রিভিল ভাবি, নাহলে ভেবেছিলাম যে যেদিনকে বাড়ি আসবে সেদিনকে ফেসটা রিভিল করবো। তাই ভাবলাম যে না, ফেসটা রিভিল করিয়ে দিই, কারণ আমাদের যেহেতু ছয় ষষ্ঠী হয়ে গেছে, আমাদের একটা নিয়ম থাকে আসলে, সেই জন্যই আমি আরও ভিডিও ছাড়তে পারছিলাম না, দেখাতে পারছিলাম না যে ছয় ষষ্ঠী না হলে, একটা পুজো না হলে দেখাতে নেই বা ভিডিও কোনো পোস্ট করতে নেই, সেই কারণেই আমি ছবি ভিডিও কিছুই পোস্ট করিনি। হয়তো বড়দি করেছিল, কিন্তু আমাদের সেটি করতে নেই, তাই আমি করা হয়নি। আর যেহেতু ছয় ষষ্ঠী হয়ে গেছে, তো ভাবলাম তোমাদেরকে ফেসটা রিভিল করিয়ে দিই। আর বারোই জানুয়ারি হয়েছে, খুবই একটা ভালো দিনে, সেজন্য আমার বাবা তো ওকে বিলু বিলু বলেই ডাকে, কেউ বিবেক বলে ডাকে, কেউ বিবেকানন্দ বলে ডাকে। আর আমার বাবা তো বিলু ছাড়া কিছু বলেই না, যে বিলু কী করছে, বিলু কেমন আছে, এই সেই। আর আমরা ডাকনাম এখন ডোডো বলেই ডাকি, তো ডোডোটাই বেশি পছন্দ হচ্ছে। আর ভালো নাম এখন কি রাখবো মানে ঠিক করতে পারছি না, কনফিউজ। তোমরা এত এত নাম দিয়েছো, এত সুন্দর সুন্দর নাম দিয়েছো, মানে কি বলবো, আমি তো মানে বলার ভাষাই নেই। তোমাদেরকে জাস্ট এক নাম বলতে বলেছিলাম, তোমরা এত সুন্দর সুন্দর নাম দিয়েছো না, আর ডিটেলসে জানিয়েছো, তো কি বলবো, খুবই ভালো লেগেছে। আমার সৌজন্য নামটা প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম, মানে আমি ঠিক করেছিলাম, ওরা কেউ ঠিক করে রাখেনি যে সৌজন্য নামটা খুব ভালো লাগতো, মানে ওই সিরিয়ালটা দেখে আমি ভেবেছিলাম যে সৌজন্য নাম রাখবো। আর মেজদি ঠিক করেছিল ওই ডোডো সিরিয়ালে যে নির্ঝর যে ছিল না, ডোডোদা বলে একটা, তো ওইখান থেকে দিদির ওই ডোডোদা নামটা খুব পছন্দ হয়েছিল, তো সেই কারণে ডোডো নামটা আমরা এখন ডাকনাম হিসেবে রাখি। আর ভালো নামটা সৌজন্য ঠিক করেই মানে রাখবো, ঠিক করছে, এবার জানি না কোনটা কি রাখবে। তো দেখো আমি রুমটা একটু দেখিয়ে দিলাম, দিদির রুমটা কিন্তু খুবই সুন্দর, ওখানে টিভি, এসি, বাথরুম আর একটা ভালো কেবিন নেওয়া হয়েছে। প্রথমে একটা কেবিন নেওয়া ছিল, সেই কেবিনটাতে না একদম প্রচণ্ড রোদ ঢুকতো না, ঠান্ডা ছিল, তো সেই কারণে এই রুমটাকে আবার একটু বেশি টাকা দিয়ে নেওয়া হয়েছিল। ওই
কত টাকা নেওয়া হয়েছিল ঠিক মনে নেই, যদি মিসে জানিস তো বলে দিস। আর কয়েকদিনের জন্য আয়াও নেওয়া হয়েছিল, ওই মেজদির সুবিধার্থে নেওয়া হয়েছিল আর কি।
তো দেখো আর মেজদি আমার এত পরিষ্কার যে ও থাকতেই পারছে না, সেটা শুধু টিস্যু পেপার দিয়ে গোটা হাত পা শুধু মুছছে, এইসবই করছে এখন। আর তারপরে সুমিত এদিকে বিস্কিট আরে আনলো, চা আনলো, সেজন্য বসে বসে খাচ্ছিলাম। আর মেজদিকেও একটু চা দিয়ে গেছিলো, লিকার চা ওকে দিয়ে গেছিলো, সেজন্য ও বলছে যে ওকে ফার্স্ট টাইম আজকে লিকার চাটা দিল, তো খেলো, খুবই ভালোবাস মানে খেতে ইচ্ছে করছিলো ওর আর কি, তো সেজন্য খেতে পেরে ওর খুব ভালো লাগছিলো। আর আজকে ডাক্তারবাবু বলেইছিল একটু হাঁটতে হবে, তো সেই কারণে দিদি বললো ঠিক আছে তাহলে হাঁট, একটু হাঁটি। আর এটা একদমই নেক্সট ডে ছিল, তেরোই জানুয়ারি, বারোই জানুয়ারি হয়েছে, তেরোই জানুয়ারি। তো দিদি আমার ভীষণই স্ট্রং, কি বলবো, ও বলছিল যে যতটা ভাবছিলাম যে যন্ত্রণা হবে ততটা কিন্তু আমার যন্ত্রণা হয়নি, অনেকটাই আমি কষ্টটা, এই কষ্টটা আমি সহ্য করে নিতে পেরেছিলাম। কিন্তু আর একবার এসে কি সব ড্রেসিং টেসিং করেছিল, তখন নাকি ওর প্রচণ্ড ব্যথা করছিলো, ও নাকি তাকাতেই পারেনি, এত যন্ত্রণা ছিল, প্রচণ্ড কাঁদছিল, সেজন্য পাগলও হয়ে গেছিলো। বলছিলো আমাকে একটা এই ঘুমের ইঞ্জেকশন দাও, নাহলে আমি মরেই যাবো। তো তো সেই সময়টা ওর ভীষণ কষ্ট ছিল, নাহলে নাকি ওর খুব একটা কষ্ট হয়নি, ভালো হয়ে গেছিলো। তো ওইটা করে ওকে আবারও যন্ত্রণা স্টার্ট করে দিয়েছে। তো যাই হোক, আমরা সবাই সিনেমা দেখছিলাম, সিনেমা চালিয়ে দিয়েছিল, কেউ কখন মানে সকাল থেকে সিনেমা হয়ে যাচ্ছে, ছোটো বউ নয়তো পূজা, এইসব সিনেমাগুলো হচ্ছিলো। এদিকে দাদা একটু হাতে পায়ে একটু মাসাজ করেছিল, আমি একটু স্পিড করে দিয়েছি। আমরা আবার ভেবো না যে অনেক জোরে জোরে হয়তো টিপছে বা কিছু, না একদমই না, জাস্ট হালকা করে মাসাজ করছিল। তো তারপরে আজকে দিদিকে তো মুড়ি দিয়েছিল, শুকনো মুড়ি খেতে বলেছিল জলে ভিজিয়ে আর কি। আর রাতে দিয়েছিল গোলা ভাত, ডিম, আর মানে আজ থেকে আর কি চালু করেছিল খাবার দাবারটা। তো খেতে পেরে খুবই শান্তি পেয়েছিল, নাহলে কাল থেকে তো পুরো না খেয়েছিল, তো সেই কারণে।
চলো আর কি, এরপর মা এসে গেছে, এরপর আমার ছুটি। মা থাকবে এখন রাত এগারোটা পর্যন্ত, তারপর কেউ না কেউ দিয়ে আসবে, বাবাই হোক সুমিতাই হোক। ওদিকে বড়দিদি আর সানা একা আছে, আমি এবার বাড়ি চলে যাব। আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, যদি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি অবশ্যই সব কিছু জানিয়ে দেবো। তো চলো বাই।